kali puja কবে, বাটি কবে দিতে হয় ও 14 পুরুষের জন্য কি কি করা হয়? kali puja বাঙালির অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি একদিকে যেমন ভক্তির উৎসব, তেমনি অপরদিকে এটি অন্ধকারের মধ্যে আলোর সন্ধান, মায়ের প্রতি আত্মসমর্পণ ও শক্তির আরাধনার প্রতীক। কালীমা শক্তির দেবী, তিনি ধ্বংস ও সৃষ্টির একসঙ্গে প্রতীক। kali puja শুধু একটা আচার নয়, এটি আত্মার শুদ্ধিকরণের একটি প্রক্রিয়া। নিচে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হল। kali puja কবে হয়? kali puja সাধারণত কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই দিনটি দীপাবলির রাতের সাথেই মিলে যায়। যেদিন গোটা ভারতবর্ষের লক্ষ্মী পূজা বা দীপাবলি পালিত হয়, সেদিনই বাংলায় মহাকালীর আরাধনা করা হয়। কার্তিক মাসের অমাবস্যা রাতকে বিশেষভাবে শুভ ধরা হয়, কারণ ১. এই রাতে অন্ধকার সর্বাধিক হয়, আর সেই অন্ধকারে মা কালীকে আহ্বান করা হয় আলোর প্রতীক হিসেবে। ২. ভক্তেরা বিশ্বাস করেন মা কালী সকল অশুভ শক্তি, দারিদ্র্য, ভয়, রোগ ও বিপদ দূর করে জীবনে শান্তি ও সমৃদ্ধি আনেন। ২০২৫ সালে kali puja পালিত হবে অক্টোবর মাসের ২১ তারিখে, অর্থাৎ কার্তিক অমাবস্যায়। বাতি কবে ও কিভাবে দিতে হয়? kali pujaয় বাতি জ্বালানো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার। এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, এর গভীর আধ্যাত্মিক অর্থও আছে। বাতি কবে দিতে হয়? বাতি জ্বালানো হয় অমাবস্যা রাতে, যখন সূর্য অস্ত যায় এবং অন্ধকার নেমে আসে। সাধারণত সন্ধ্যা ৫টা থেকে রাত ৯টার মধ্যে বাতি দেওয়া হয়। কেউ কেউ মধ্যরাত্রির সময়, অর্থাৎ ১২টার পর মায়ের আরাধনা শুরু করে, তখনও বাতি জ্বালানো হয়। পূজা শুরু করার আগে বা মন্ত্রপাঠের সময় প্রথমে প্রদীপ জ্বালানো হয়, যাকে আলো জ্বালানো বা দীপদান বলা হয়। বাতি দেওয়ার নিয়ম। ১. প্রথমে মাটির প্রদীপ ব্যবহার করতে হয়, এতে ঘি বা সরিষার তেল দেওয়া হয়। ২. বাতির বোটা সাধারণত তুলো দিয়ে তৈরি হয় এবং পূর্ব বা দক্ষিণমুখী করে রাখা হয়। ৩. ঘরে, উঠোনে, ছাদের কোণে, দরজার সামনে এবং পুকুরের ধারেও বাতি রাখা হয়। ৪. বাতি জ্বালিয়ে মায়ের নাম জপ করা হয়, যেমন jay maa kali বা ওং ক্রিং কালিকায় নম। ৫. কেউ কেউ ১৪ পুরুষের আত্মার শান্তির জন্য বাতি দেন, যাকে পুরুষের দীপদান বলা হয়। ১৪ পুরুষের জন্য কি কি করতে হয়? ১৪ পুরুষের শান্তি কামনা kali pujaর এক বিশেষ অংশ। হিন্দু ধর্মবিশ্বাস অনুযায়ী একজন মানুষের পূর্বপুরুষের আশীর্বাদ না থাকলে জীবনে শান্তি ও সাফল্য আসে না। তাই এই রাতে ১৪ পুরুষ, অর্থাৎ নিজের পরিবারের গত ১৪ প্রজন্মের আত্মার শান্তির জন্য বিশেষ পূজা বা দান করা হয়। বাতি পুরুষের পূজার অর্থ।
পুরুষ শব্দের এখানে মানে প্রজন্ম বা পূর্বপুরুষ। নিজের পিতামাতা, দাদা ঠাকুরদা থেকে শুরু করে যতদূর পর্যন্ত পারিবারিক বংশ জানা যায়, তাদের সবাইকে স্মরণ করা হয়। বিশ্বাস করা হয়, মা কালী এই রাতে সকল আত্মাকে মুক্তি দেন এবং তাদের আশীর্বাদ পরিবারে এনে দেন। কি কি করতে হয়? ১. দীপদান বা বাতি দেওয়া। ১৪টি বাতি জ্বালিয়ে একে একে পুরুষদের নামে উৎসর্গ করা হয়। প্রত্যেক বাতি জ্বালিয়ে বলা হয়, আমাদের ১৪ পুরুষের শান্তি হোক, মা কালী আশীর্বাদ করুন। ২. খাদ্য ও নৈবেদ্য প্রদান। মিষ্টি, ফল, চিড়ে, দুধ, কলা, নারকেল ইত্যাদি নিবেদন করা হয়। কেউ কেউ ভোগের সঙ্গে পায়েস, খুচুরি, লুচি ও তরকারি দেন। ৩. পিণ্ডদান ও জলে অর্ঘ্য। পবিত্র জলে ফুল ও তিল মিশিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া হয়। কেউ কেউ গঙ্গার জলে বা পুকুরের জলে দাঁড়িয়ে অর্ঘ্য দেন। ৪. ব্রাহ্মণ ও দরিদ্র ভোজন করানো। ১৪ জন ব্রাহ্মণ বা দরিদ্রকে খাওয়ানো হলে তাতে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। ৫. মন্ত্রপাঠ ও প্রার্থনা। ওং নমঃ নমঃ পিতৃভ্য স্বাহা মন্ত্র পাঠ করে পূর্বপুরুষদের আত্মাকে স্মরণ করা হয়। কেউ কেউ কালীচণ্ডী পাঠ বা মহাকালী স্তোত্র পাঠ করেন। কালীপূজার অন্যান্য আচার। ১. ঘর পরিষ্কার ও পবিত্র করা। অমাবস্যার সকালে ঘরদোর ভালোভাবে ধুয়ে মাটি ও গঙ্গাজল ছেটানো হয়। এতে পরিবেশ পবিত্র হয় এবং দেবীর আগমন শুভ হয়। ২. আলপনা ও মণ্ডপ সাজানো। ঘরে মায়ের ছবি বা প্রতিমার সামনে সাদা চাল ও গোলাপ জল দিয়ে আলপনা আঁকা হয়। মণ্ডপে ফুল, বেলপাতা, প্রদীপ ও ধূপ দিয়ে সাজানো হয়। ৩. পূজা শুরু। পুরোহিত মন্ত্রপাঠের মাধ্যমে মাকে আহ্বান করেন। তারপর ধূপ, দীপ, ফুল, ফল, মিষ্টি ও বলি। আগে পশু বলি হলেও এখন ফল বা কুমড়ো বলি দেওয়া হয়। ৪. আরতি ও প্রসাদ বিতরণ। পূজা শেষে সবাই মিলে আরতি করে, ভক্তেরা jay maa kali ধ্বনি দেন। তারপর প্রসাদ বিতরণ করা হয়। আধ্যাত্মিক অর্থ। কালী পূজার মূল শিক্ষা হল, অন্ধকার মানেই ভয় নয়, অন্ধকার থেকে আলোয় উঠতে মা কালী আমাদের পথ দেখান। বাতি জ্বালানো মানে নিজের অন্তরের অন্ধকার দূর করে জ্ঞানের আলো প্রজ্বলিত করা। ১৪ পুরুষের পূজা আমাদের শিকড়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। এইভাবে কালীপূজা কেবল ধর্মীয় আচার নয়, এটি এক আত্মিক যাত্রা, যেখানে ভয়, অন্ধকার ও মৃত্যুকে জয় করে জীবনে আলোর, শক্তির ও জ্ঞানের উন্মোচন ঘটে। উপসংহার। কালীপূজা বাঙালির জীবনের এক গভীর আধ্যাত্মিক অধ্যায়। মা কালী হলেন শক্তি, সাহস ও মুক্তির প্রতীক। তার পূজা আমাদের শেখায় যে অন্ধকারের মধ্যেই আলোর জন্ম হয়। তাই এই কার্তিক অমাবস্যায় যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন শুধু ঘর নয়, মন, আত্মা ও সংসারেও আলো জ্বেলে তুলি। ১৪ পুরুষের আত্মার শান্তির মাধ্যমে আমরা অতীতকে শ্রদ্ধা জানাই আর মায়ের আরাধনার মাধ্যমে ভবিষ্যৎকে আশীর্বাদে ভরি। ধন্যবাদ।